এই যে দাদাভাই, একজন দাদাভাই একতারা বাজাচ্ছে কত সুন্দরভাবে। এখন আমরা এসেছি মদন মোহনজি মন্দিরের সামনেটায় ঠিক দাঁড়িয়ে আছি, আর এটাই আমাদের আজকে। বন্ধুরা, তো কিভাবে আমরা bishnupur এলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি বাইক রাইডিং করে। তো bishnupur এ এসে দ্বিতীয় পার্টে দেখিয়েছি মানে দলবদল কামান আর রাসমঞ্চটা। তৃতীয় পার্টে বাকি যেগুলো আছে bishnupur এর যে টেম্পলগুলো আছে সেগুলো ঘুরে দেখাচ্ছি। চলো সাথে থাকো, সবগুলো পার্ট দেখে যাবে অবশ্যই।
হ্যাঁ বলো।
এখন আমি দাঁড়িয়ে আছি রাসমঞ্চের ঠিক মানে উল্টো দিকে রাস্তার উপরে, আর উল্টো দিকেই আছে গোশালা। আর গোশালার বাইরের মানে দেওয়ালটা দেখো খুব সুন্দর, মানে ঠাকুরের ছবি দিয়ে খুব। তো আমার পেছনেই দেখতে পাচ্ছ এখানে গুমগড় আছে। তো এই গুমগড়ের ব্যাপারটা এখানে একজন স্থানীয় দাদা আছে, দাদার কাছ থেকে শুনে নিন তোমরা।
অ্যাকচুয়ালি গুমগড় বলতে দেখুন, নামটার মধ্যে আসছে যেমন কেউ পানিশেবল একটা পয়েন্ট, মানে কাউকে এখানে সাজা দেওয়ার জন্য জায়গাটি যেন ব্যবহার করা হতো, মানে গুম করে রাখা হতো। এটা কিন্তু কিংবদন্তি মতবাদ বা লৌকিক উপাখ্যান, এটা জনশ্রুতি হিসাবে বেশি প্রসিদ্ধ। তবে গুমগড় অ্যাকচুয়াল এটা ওয়াটার ট্যাঙ্ক বা জলাধার বলছে আমাদের ঐতিহাসিকরা যারা এটার উপর রিসার্চ করেছেন, এবং ভেতরের ছবিও যা আছে তা দেখা যায় রাউন্ড শেপে সিঁড়ি নেমে গেছে এবং কুয়োর আকারে নিচের দিকটা চলে গেছে, ওপরটা পুরো ফাঁকা। এটা আরেকটা লজিক্যালি ব্যাপার, মানে অনেকে বলে থাকেন যে এখানে শাস্তি দেওয়ার জন্য জায়গাটি ব্যবহার করা হতো, যে ওপর থেকে নিচে ফেলে দেওয়া হতো। তো এরা তো কৃষ্ণভক্ত ছিলই, পাশেই দেখুন শ্যামরায় মন্দির আমরা দেখে এলাম। তাহলে শ্যামরায় মন্দির সংলগ্ন এলাকাতে এরকম নৃশংস কোনো ব্যাপার এটা কিন্তু হতে পারে না কোনো জায়গাতে। এটা ওয়াটার ট্যাঙ্কের উপর প্রাধান্য পাচ্ছে বেশি, মানে ফোয়ারাখানা এই জায়গাতে, সেই হিসাবে এটা আছে। তবে কোনো সময় কোনো হয়তো কেউ ঢুকে গুম হয়ে গিয়েছিলো, সেই থেকে নামটা গুমগড় এরকম আছে।
এই যে দাদাভাই, একজন দাদাভাই একতারা বাজাচ্ছে কত সুন্দরভাবে, আপনারা একটু শুনুন, আপনাদেরও ভালো লাগবে। একটু গান ধরো দাদাভাই, একটু গান করো, গান করো,
লাল মাটির বাঁকুড়াকে তাই তো ভালোবাসি। তারপরে লাইনটা ভুলে গেছি।
একটু গান করো, একটু গান করো।
গান করতে পারছি না দাদা, বেচাকেনা হয় নাই তো, মন মেজাজ খারাপ আছে।
তো বন্ধুরা, এখন আমরা এসেছি মদন মোহনজি মন্দিরের সামনেটায় ঠিক দাঁড়িয়ে আছি, আর এটাই আমাদের আজকে লাস্ট। আর এছাড়াও এখানে অনেক কিছু আরও টেম্পল আছে, যদি পুরোটা ঘুরে দেখতে যাই দুদিনের মতো সময় লেগে যাবে। তো আমরা পুরোটা ঘুরে দেখাতে পারছি না, যতগুলো মানে খুব মেন সেগুলো ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো বাইরেটা ঠিক সব জায়গার মতো বাইরেটাও ঠিক এরকম দোকানদানি দেখতে পাবে, সব মাটির হাতের কারুকার্য করা জিনিসপত্র এখানে। তো এখানে একজন মানে দাদা ভাই গাইড আছে, তো আপনাদের যদি কারো গাইড লাগে এখানে এসে উনি এখানে পুরোটা ঘুরিয়ে দেখাবেন এবং সব কিছু মানে উল্লেখ করে খুলে বুঝিয়ে বলবেন। তো ওই দাদাভাইয়ের সাথে যদি যোগাযোগ করতে চান, এই যে নাম্বার দেওয়া থাকলো, ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, তো আপনারা এসে দাদাভাইয়ের সাথে যোগাযোগ করে পুরোটা ঘুরে দেখতে পারেন। তো চলুন ভেতরে যাই, মদন মোহনজির মন্দিরের ভেতরে যাওয়া যাক, ঘুরেটা দেখে নিই।
এই যে মদনমোহন মন্দিরে এসে গেছি, এটা টেরাকোটার একটা বিখ্যাত মন্দির। 1694 খ্রিস্টাব্দে মল্ল রাজা দুর্জন সিংহ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মানে আমরা দেখলাম বীর হাম্বিরের প্রতিষ্ঠিত রাসমঞ্চ, তার পুত্র ছিলেন রঘুনাথ সিংহ, তিনি শ্যামরায় মন্দির বানিয়েছিলেন, জোড়বাংলা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর রঘুনাথ সিংহের পুত্র ছিলেন আমাদের রাজা বীর সিংহ, তার পুত্র ছিলেন দুর্জন সিংহ। মানে অনেকটাই পরে দেখুন, 1694 খ্রিস্টাব্দ। তো মদনমোহন বলতে আমরা কৃষ্ণ ভগবানকে বুঝি। এই মদনমোহন মন্দির, এখানে কৃষ্ণ ভগবানের মূর্তি ছাড়াও পাশে রাধিকার মূর্তিও রাখা আছে। রাধা ছাড়া কৃষ্ণের মূর্তি অসম্পূর্ণ। হ্যাঁ, টেরাকোটার একটা বিখ্যাত মন্দির, যেখানে পোড়ামাটির সেই নকশা আছে, যে কারুকার্য আছে, যেখানে রামায়ণের ঘটনা, হ্যাঁ, কুরুক্ষেত্রের যুদ্ধ, এ সকল সব বর্ণনা আছে। আর একমাত্র এই মন্দিরে দেখা যায় যার দক্ষিণমুখী মন্দির দেখবেন, যেখানে নাটমঞ্চে নাম সংকীর্তন হয় প্রত্যেকদিন দুপুরের দিকে অন্নভোগ হয়। তবে এখানে মূর্তিটার দায়িত্ব আছে আর্কিওলজি, মন্দিরের দায়িত্ব আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, আর মূর্তি পুজো পাঠ করার দায়িত্ব আছে এখানকার কমিটি, মানে এখানকার ট্রাস্টি দ্বারা, মদনমোহন ট্রাস্টি দ্বারা এই মূর্তির পুজো পাঠ হয়। চলুন দেখাচ্ছি ভেতরে গিয়ে টেরাকোটার সব কারুকার্যগুলো।